নমস্কার বন্ধুরা, ক্যামেরাতে কি দেখা যাচ্ছে আমি বুঝতে পারছি না। নমস্কার বন্ধুরা, প্রথম লাইভে এলাম, তাই একটু অসুবিধা হচ্ছে, কারণ বুঝতে পারছি না যে কথাগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে না, এক নম্বর। আর দ্বিতীয় নম্বর যে লাইভে চ্যাট অপশানটা অন আছে কিনা সেটা। Welcome to live chat, remember your guide your privacy and your community guidelines. বুঝতে পারছি না যে কথাটাকে শোনা যাচ্ছে কিনা, আমার কথাগুলো কি শোনা যাচ্ছে? একজন এসেছেন লাইভে, কোন বন্ধু দেখি। এখন আমি সেটিং করে উঠতে পারিনি ঠিকঠাক, আমি সেটিং করতে পারছি না এখনো। সো চারজন এসেছেন দেখতে পাচ্ছি। আমার কথাটা কি শোনা যাচ্ছে আমি বুঝতে পারছি না ঠিক। নমস্কার বন্ধুরা, আমি এসেছি আজকে লাইভে প্রথম। অনেক কিছু বিষয়ে আলোচনা করার ছিল, আপনাদের অনেক প্রশ্নের উত্তরও দেওয়ার আছে।
দেখছি হেডফোনটা যদি লাগিয়ে কিছু করা যায়। আমি কথাটা আমার শোনা যাচ্ছে কিনা সেটা বুঝতে পারছি না আমি। আমার কথাটা কি শোনা যাচ্ছে? না, গ্রিন স্ক্রিন আমি তো চাইছি না। No green screen, filter নন। নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি লাইভ আজ প্রথম। তো সবাই।